দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন শুরুর আগেই গত ফেব্রুয়ারি মাসে রাজ্য সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সময় বাজেট পেশ করে ফোর পার্সেন্ট ডিএ বৃদ্ধির ঘোষণা করেছিল রাজ্য সরকার। সরকারি কর্মী, পেনশনভোগী এবং শিক্ষক শিক্ষিকা সকলেই পয়লা মে থেকে বর্ধিত হারে ডিএ অর্থাৎ মহার্ঘ ভাতা পাবেন বলেও ঘোষণা করা হয়। যদিও পরে লোকসভা নির্বাচনে ভালো ফল করতেই ধামাকা দেয় পশ্চিমবঙ্গ সরকার। সম্প্রতি মে মাসের পরিবর্তে এপ্রিল থেকেই সেই বর্ধিত হারে ডিএ প্রদানের কথা জানালো রাজ্য। রাজ্য সরকারের অর্থ দফতরের তরফে এই বিরাট ঘোষণা করা হয়। আর এবার আরও বড় সুখবর, প্রায় ডাবল মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ পেতে চলেছেন রাজ্য সরকারি কর্মচারীরা। যদিও সকল কর্মচারী এর আওতায় আসবেন না। তাহলে কারা পাবেন সুবিধে? জানিয়ে রাখি, পশ্চিমবঙ্গের শিক্ষক এবং শিক্ষাকর্মীদের জন্য এক নয়া বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। উচ্চশিক্ষা দফতরের তরফে জানানো হয়েছে, উচ্চশিক্ষা দফতরের আওতায় থাকা সরকারি শিক্ষা প্রতিষ্ঠান, সরকার পোষিত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক এবং শিক্ষাকর্মীরা এই নয়া ঘোষণার জেরে বিরাট লাভবান হবেন। আগেই রাজ্য সরকারের ঘোষণা মতো দু হাজার চব্বিশ সালের এপ্রিল থেকেই বর্ধিত হারে ডিএ পাবেন শিক্ষক এবং শিক্ষাকর্মীরা। উচ্চশিক্ষা দফতরের তরফে জানানো হয়েছে, দু হাজার চব্বিশ সালের মে মাস থেকে পশ্চিমবঙ্গের শিক্ষক এবং শিক্ষাকর্মীদের ডিএ বৃদ্ধি পেয়ে পৌঁছেছে চোদ্দ শতাংশে। ষষ্ঠ বেতন কমিশনের আওতায় এপ্রিল থেকে তারা এই মহার্ঘ ভাতা পাচ্ছেন। অর্থাৎ জুন মাসের বেতনের সঙ্গে এপ্রিলের বকেয়া থাকা ডিএ মিটিয়ে দেবে সরকার। আগের ঘোষণা অনুযায়ী এপ্রিল মাসে রাজ্যের শিক্ষক এবং শিক্ষাকর্মীরা দশ শতাংশ হারে ডিএ পেয়েছিলেন। তবে পরে রাজ্য সরকার জানায়, এপ্রিল মাসেও চোদ্দ শতাংশ হারে ডিএ দেওয়া হবে। এই অবস্থায় বর্তমানে শিক্ষক এবং শিক্ষাকর্মীদের চার শতাংশ মহার্ঘ ভাতা বকেয়া পড়ে আছে। জুন মাসে বেতনের সঙ্গে তা মেটানো হবে। তাহলে হিসেব বলছে, জুন মাসে বেসিক স্যালারির আঠারো শতাংশ হারে ডিএ পাবেন এই সমস্ত সরকারি কর্মীরা। যদিও সেই সুখ কেবল এক মাসের জন্যই। জুলাই থেকে ফের চোদ্দ শতাংশ হারেই তারা মহার্ঘ ভাতা পাবেন। প্রসঙ্গত, আগেই রাজ্য সরকার এই ঘোষণা করে দিয়েছে। এবার সেই বিজ্ঞপ্তি জারি করল রাজ্যের উচ্চশিক্ষা দফতর। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন শুরুর আগেই গত ফেব্রুয়ারি মাসে রাজ্য সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সময় বাজেট পেশ করে ফোর পার্সেন্ট ডিএ বৃদ্ধির ঘোষণা করেছিল রাজ্য সরকার। সরকারি কর্মী, পেনশনভোগী এবং শিক্ষক শিক্ষিকা সকলেই পয়লা মে থেকে বর্ধিত হারে ডিএ অর্থাৎ মহার্ঘ ভাতা পাবেন বলেও ঘোষণা করা হয়। যদিও পরে লোকসভা নির্বাচনে ভালো ফল করতেই ধামাকা দেয় পশ্চিমবঙ্গ সরকার। সম্প্রতি মে মাসের পরিবর্তে এপ্রিল থেকেই সেই বর্ধিত হারে ডিএ প্রদানের কথা জানালো রাজ্য। রাজ্য সরকারের অর্থ দফতরের তরফে এই বিরাট ঘোষণা করা হয়। আর এবার আরও বড় সুখবর, প্রায় ডাবল মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ পেতে চলেছেন রাজ্য সরকারি কর্মচারীরা। যদিও সকল কর্মচারী এর আওতায় আসবেন না। তাহলে কারা পাবেন সুবিধে? জানিয়ে রাখি, পশ্চিমবঙ্গের শিক্ষক এবং শিক্ষাকর্মীদের জন্য এক নয়া বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। উচ্চশিক্ষা দফতরের তরফে জানানো হয়েছে, উচ্চশিক্ষা দফতরের আওতায় থাকা সরকারি শিক্ষা প্রতিষ্ঠান, সরকার পোষিত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক এবং শিক্ষাকর্মীরা এই নয়া ঘোষণার জেরে বিরাট লাভবান হবেন। আগেই রাজ্য সরকারের ঘোষণা মতো দু হাজার চব্বিশ সালের এপ্রিল থেকেই বর্ধিত হারে ডিএ পাবেন শিক্ষক এবং শিক্ষাকর্মীরা। উচ্চশিক্ষা দফতরের তরফে জানানো হয়েছে, দু হাজার চব্বিশ সালের মে মাস থেকে পশ্চিমবঙ্গের শিক্ষক এবং শিক্ষাকর্মীদের ডিএ বৃদ্ধি পেয়ে পৌঁছেছে চোদ্দ শতাংশে। ষষ্ঠ বেতন কমিশনের আওতায় এপ্রিল থেকে তারা এই মহার্ঘ ভাতা পাচ্ছেন। অর্থাৎ জুন মাসের বেতনের সঙ্গে এপ্রিলের বকেয়া থাকা ডিএ মিটিয়ে দেবে সরকার।
আগের ঘোষণা অনুযায়ী এপ্রিল মাসে রাজ্যের শিক্ষক এবং শিক্ষাকর্মীরা দশ শতাংশ হারে ডিএ পেয়েছিলেন। তবে পরে রাজ্য সরকার জানায়, এপ্রিল মাসেও চোদ্দ শতাংশ হারে ডিএ দেওয়া হবে। এই অবস্থায় বর্তমানে শিক্ষক এবং শিক্ষাকর্মীদের চার শতাংশ মহার্ঘ ভাতা বকেয়া পড়ে আছে। জুন মাসে বেতনের সঙ্গে তা মেটানো হবে। তাহলে হিসেব বলছে, জুন মাসে বেসিক স্যালারির আঠারো শতাংশ হারে ডিএ পাবেন এই সমস্ত সরকারি কর্মীরা। যদিও সেই সুখ কেবল এক মাসের জন্যই। জুলাই থেকে ফের চোদ্দ শতাংশ হারেই তারা মহার্ঘ ভাতা পাবেন। প্রসঙ্গত, আগেই রাজ্য সরকার এই ঘোষণা করে দিয়েছে। এবার সেই বিজ্ঞপ্তি জারি করল রাজ্যের উচ্চশিক্ষা দফতর।